হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তোমাদের ভাইয়া আজকে হচ্ছে কারেন্ট থাকবে না বলছে। এখন ভাই সকাল কয়টা বাজে এখন? আপনি খালি গায়ে আছেন, যান। এখন কয়টা বাজে সকালে?
9টা।
হ্যাঁ, উনি সকাল 9টা বাজে গোসল করে ফেলাইছে যে কারেন্ট থাকবো না এর জন্য, ঠিক আছে? মানে ওনার গোসল যে ওনার কত বড় মানে কি নিদান, নিদানই তো কয় আমাদের দেশে আর কি, আমাদের এখানে সাভারে। তো যাই হোক, তো আজকে সারাদিন কি কি করতেছি সবই দেখাবো। সকাল সকাল আজকে কি রান্না করতেছি না অন্য কিছু কেন মনে করেন?
সবাই তো অন্য কিছু মনে করতে পারে।
আল্লাহ। তো আজকে আর কি, তো কি বলবো, কালকে ব্লগ দিতে পারিনি অনেক।
আজকে আমি সারাদিন ব্যস্ত থাকবো, বলে দাও।
আজকে সারাদিন ব্যস্ত থাকবো, আমি প্রতিদিনই ব্যস্ত থাকি।
আমি আমি আমি
কেন আপনি সারাদিন ব্যস্ত থাকবেন সেটাও না জানে কি করবে, তাই না?
আমি সাভার যাবো, রাধাসন যাবো আজকে।
যান, আপনি যা খুশি করেন। তো হচ্ছে হ্যাঁ, আমাদের দরজায় একটু প্রবলেম হয়েছে, মেন দরজাটা লাগাইতে হবে আবার নতুন করে আরেকটা। তো মানে কালকে ব্লগ দিতে পারি নাই, অনেকে বলছে আপু ব্লগ দাও নাই কেন, তোমার ভিডিও দেখতে আমাদের অনেক ভালো লাগে। তো আমি ইব্রাহিম অসুস্থ, তোমরা অনেকেই জানো, তো এই জন্য আর কালকে ব্লগ বানানোর ইচ্ছা হয়নি। আজকে আলহামদুলিল্লাহ অসুস্থ আছে আল্লাহর রহমতে, তোমরা ওর জন্য দোয়া করবা, আর যেহেতু সুস্থ থাকে সবসময়।
আজকে কচু গাড়ি রান্নাছে, এগুলা দিবে। আজকে রান্না বাড়া খুবই একবারে বাজে অবস্থা।
না আজকে ভালোই, সকাল সকাল আজকে খিচুড়ি রান্না করতেছি, ওয়েদার ভালো দেখা, ভুনা খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি।
কিছুই করে রান্না করলাম। ডিম আছে।
অবশ্যই তিনজনের তিনটে হয়ে যাবে, ডিম আবার নিয়ে আসবা। ডিম মানে শেষের দিকে তিন, কিন্তু আমি সকালে ফ্রিজ খুলে গিয়ে তিনটাই আছে, তারপর মানুষ তিনজন, তার ভাবছি তাহলে তিনটাই হয়ে যাবে। তো চলো দেখা যাক, খিচুড়ি রান্না করতেছি, চলো। তো এই যে মানে এটা আমি একটু দমে বসায় রেখে দিছিলাম, এখন উল্টায় দিব, চুলাটা জ্বালাই দিই, এই তো এখন উল্টাই দিব, আমি উল্টা পাল্টা দিব, যেহেতু এটা ভুনা খিচুড়ি হবে ঝরঝরে টাইপের। আমি আর কি খিচুড়িটা দমে রাখি, ঠিক আছে? দমে রাখলে কি হয় জানো, মানে খিচুড়িটা সুন্দর ঝরঝরে হয়। তারপরে এটাকে যে আবার এভাবে দিব। তারপরে যে আমি ডিম, তোমার ভাইয়া বলো ডিম কই পাইলা, যে দাঁড়াও ডিম বের করে দেখাচ্ছি যে ডিম আছে। তো এই যে ডিম আছে তিনটা, এখন তিনটা তিন ভাজবো আর সকালবেলা খিচুড়ি খাবো। তিনজনের তিনটা ডিম ভাজি, খিচুড়ি আর সাথে আচার আছে, ঠিক আছে? তো এই যে দেখো আজকে হচ্ছে মানে দুপুরে রান্না করবো, ওইগুলো আমি কাটাকাটি করতেছি। আর একদিকে সকালের হচ্ছে ওই যে খিচুড়ি হচ্ছে, আর এদিকে যে দুপুরে হচ্ছে আজকে কচুরমুখী রান্না করব। আর এই যেগুলো হচ্ছে মূলা শাক, মূলা শাক ভাজি করবো, আর কচুরমুখী দিয়ে হচ্ছে মাছ রান্না। এই যে মাছও আমি ভিজায় রাখছি এখানে, এই যে মাছ রান্না করবো কচুরমুখী দিয়ে।
তো এই যে দেখো আমার খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে সকালের, আর এই যেখানে ডিম ভাজা। এখন তোমাদের ভাইয়া আর ইয়াসিনকে খেতে দিব, ইব্রাহিমকে আমি রাখবো, তারপর হচ্ছে আমি খাবো, ঠিক আছে? চলো। তো এই যে দেখো ওদের জন্য আমি খিচুড়ি আর ডিম ভাজা বেড়ে দিচ্ছি, এখন ওরা খাইতে আসবে, ওরা খাওয়ার পর আমি খাবো। রাস্তা রেডি। এই যে ইয়াসিন আর ইব্রাহিম। কি ইব্রাহিম তুমি খাবা? ই ই ওরা হচ্ছে দুই ভাই টিভি দেখতেছে। এই যে ইব্রাহিম কি করো, তোমার কি খেতে ইচ্ছা করতেছে? ওই যে ও হচ্ছে এই যে খাবার দেখছে, আর খাবার দেখে নিচে নামবে, আর নাইমা হইলো কতক্ষণে ও এগুলো হইলো ধরবো, তাই না ইব্রাহিম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার ই ই করা।
তো এই যে ইয়াসিন এখানে আজকে ড্রয়িং রুম গুছাইতেছে। আমি বলছি তোর ভাইয়া হইলো খেলাধুলা করছে, ড্রয়িং রুমের সব কিছু এলোমেলো করছে, তুই এগুলো সব গুছাবি। পরে হচ্ছে ও সত্যি সত্যি গুছাই দিতেছে, বলতেছে ঠিক আছে আম্মু আমি গুছাই দিতেছি।
বাবা বাবা বাবা
আমি বলছি আচ্ছা ঠিক আছে সুন্দর করে গুছাবা। পরে বলতেছে আচ্ছা। আমি বলছি দুই ভাই ঘরটার একদম নষ্ট করে দেস। পরে হচ্ছে কিন্তু আমার ছেলে হলে কি হবো, সুন্দর করে সব গুছাই দেয়, কারণ ছেলে মানুষের সব কিছু শেখা উচিত। তো ছেলে দেখেছে কোনো কাজ করবে না তেমনটা কিন্তু না, কাজ করা উচিত, সেখানে ছেলে মেয়ে কিছুই না। এই জন্য ইয়াসিন ছোটোখাটো কাজ করতে পারে, গোছানোর কাজ করতে পারে, ওর ভাইকেও রাখতে পারে। অনেক সময় আমার অসুস্থ থাকি যদি বলি আম্মু ঘরটা গুছাই দাও, ও গুছাইতে পারে। তো আমার মেয়ে নাই দেখে আমার আফসোস নাই, কারণ আমার ছেলে অনেক কাজ করে দেয় আমাকে টুকিটাকি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবা, এরকম লক্ষ্মী ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আমার ইয়াসিন তো অনেক লক্ষ্মী, ইব্রাহিমও অনেক লক্ষ্মী, খালি ই করে, তোমরা তো অনেকেই জানো।
আব্বা
তো এই যে ইয়াসিন বলতেছে হ্যাঁ আমার কাজ করতে ভালো লাগে, কিন্তু বেশি কাজ করতে ভালো লাগে না। তাও তো ছেলে মানুষ, ওকে আর বেশি কাজ করবে, তো এর জন্য। আর এদিকে দেখো আমি যে ঘরটর, আমার ঘরে যে বাচ্চা আছে এটা আসলে কেউ বলতে পারবে না, কারণ আমি সবসময় গুছাই টুছাই রাখি, আমার নোংরা একদমই ভালো লাগে না। আর আমার যে বাচ্চা আছে ছোটোবেলা থেকেই, মানে আমার ঘরে আসলে কেউ কোনো গন্ধও পাবে না যে আমার একটা ছোট বাচ্চা আছে, ঠিক আছে? কারণ আমি সব কিছু সবসময় ফিটফাট রাখি একদম, আর যাতে কেউ কিছু বলতে পারে না। আর আকাশটাও কিন্তু অনেক মেঘলা দেখছো একদম। আর এই যে তো তারপরে এই যে দেখো এদিকে ইব্রাহিমরেও দেখাবো। এই দেখো ইব্রাহিম কতক্ষণ এইখানে আবার খেলছে এসে, আর ওদিকে ওর বাবা জানলায় ফ্যান দিয়ে রাখছে, কারণ ওইখানে হচ্ছে ইব্রাহিম দাঁড়ায় দাঁড়ায় খেলতেছিল যাতে গরম না লাগে, কারেন্ট ছিল না এর জন্য।
ফ্যানে চার্জ কম।
আর এই যে ফ্লোরের মধ্যে এসে আবার খেলতেছে, মানে ও সারাক্ষণ খেলার তালে থাকে। আর এদিকে যে মূলা শাক ভাজি করতেছি অলরেডি, মূলা শাক ভাজি কিন্তু আমার অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করো। তো এই যে দেখো আমার কিন্তু অনেক ভালো লাগে। আর মূলা শাক ভাজি করবো আজকে, আর হচ্ছে এই যে মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। কচুরমুখী দিয়ে মাছ খুব ভালো লাগে এর জন্য। আর এই যে এদিকে আবার ইব্রাহিমের খিচুড়িও বসাই দিছি, মানে একদম 10 হাত মেয়েদের যেটা হয় সব একসাথে কাজ শেষ করে ফেলি আমি একদম তাড়াহুড়া করে, যাতে সব কাজ দ্রুত শেষ হয়ে যায় এই জন্য। তো এই যেগুলোই রান্নাবান্না করতেছি, সাথেই থাকো।
ওই যে সবজির খোসা, সবজির খোসাগুলো এখন বাইরে ফেলতে দিব।
আমাদের নিচে হচ্ছে সবজির খোসা ফেলায়। ইয়াসিন এগুলা নিয়ে যাবে, ফেলে দিয়ে আসবে। ইয়াসিন এগুলো এখন সুন্দর করে নিচে ফেলে দিয়ে আসবে। নাও। ফেলে দাও, উপরে চলে এসো। আর আমাদের প্লেট আছে না নিচে, নিয়ে এসো। দাদুর ঘরে মনে হয়।
তো এখন হচ্ছে সন্ধ্যা, তাই না ইয়াসিন?
হুম।
তো আমরা সন্ধ্যাবেলা এখন বসে গেছি। ইব্রাহিম আজকে অনেক ঘুমাইছে, মানে প্রচুর, তাই না ইব্রাহিম? ইব্রাহিম আজকে ঘুমানোর কারণ হচ্ছে ওর ঘুমের প্রবলেম হয়ে গেছিলো, কারণ নানু বাসায় যাওয়ার পর আবার ও অসুস্থ ছিল, ঠান্ডা ছিল। ও কি তো ছোট মানুষ আর কি, ও না ঘুমের প্রবলেম হলে আসলে ও অসুস্থ হয়ে যায়, ঠিক আছে? এই জন্য এই যে ও দেখতেছে যে কি কি মামা, তো এর জন্য হচ্ছে ও আজকে মানে টানা 2 দিন, দেখো একটা দিন শুধু আমি ওর নানু বাসায় গেছিলাম, আর ও টানা 2 দিন আজকে ঘুমাইছে, একদম ইচ্ছে মতো ঘুমাইছে। মানে সে আজকে ঘুমাইছে কয়টা? 12টার আগে। হ্যাঁ, 12টার আগে ঘুমাইছে, উঠছে 4টায়।
হুম।
মানে ভাবো টানা কতক্ষণ ঘুমাইছে, মাঝখানে একটু উঠছিল, ওই তো আজান 4:30, 4:30টায় আর কি উঠছে, 4টা 4:30 এরকমই হবে।
না, বিকালে আজানের পরে উঠছিল।
তো হচ্ছে মানে ও আজকে অনেক ঘুমাইছে, মানে এখনো তো শরীরটা ঠিক আছে। কি হয়েছে? ই ই তোমার জানো ইব্রাহিম, তোমার এই ই দেখে সবাই ভ্যাঙ্গায় তোমারে লাইভে, মানে হচ্ছে ইউটিউবে তোমার যারা পছন্দ করে তারা সবাই বলে ইব্রাহিমের ই কই। আর ওই যে ইব্রাহিমের ভাই পড়া নাই আজকে?
না। না,
কি হয়েছে পড়ার?
পড়া নাই, দেয় নাই, যা পড়ার পড়াই নিচ্ছে।
তো এর জন্য আর আমারও ভালো লাগতেছে না। কিন্তু ইয়াসিন বলতেছে আম্মু কিছু বানাই দাও, কিন্তু আমি বলছি বাবা আজকে আমি পারবো না, আজকে আমার ভালো লাগতেছে না।
কিন্তু এখন তো আমার কাছে মানি আছে।
আর নানা টাকা দিয়ে দিছে এখন, ওইটার জন্য মানে উঠতাছে। ওই যে ভাইয়ের কোলে গেছে। কি ব্যাপার ইব্রাহিম,
যাও মাম্মা।
আসবে না প্রজাপতি দেখবা? ও এই টাইমে প্রতিদিন আমাদের ঘরে হচ্ছে প্রজাপতি আসে, কিন্তু আজকে প্রজাপতি আসে নাই। ইব্রাহিম প্রজাপতি মিস করতেছে, এর জন্যই তোর কাছে গেছে, বুঝছো ইয়াসিন? তোমার ভাইয়া আছে, এইটুক বয়সে ও এখনই বুঝে সব। কই যাওয়ার নিয়া? আচ্ছা, তোমাদের কিছুক্ষণ আগে বললাম না যে হচ্ছে আমাদের ঘরে একটা প্রজাপতি আসে, এই দেখো বলতে বলতেই চলে আসছে এই প্রজাপতি।
আসছে নাকি ধরে নিয়ে আসলাম।
ওই তো তুমি নিয়ে আসছো, রুমেই তো আসছে, এই জন্য তুমি পাইছো। ওই যে প্রজাপতি। আর এটা হচ্ছে ইব্রাহিম দেখে, এই যে ইব্রাহিম আর ওর ভাই এই প্রজাপতি দেখে ওরা, মানে ইব্রাহিম অনেক আনন্দ পায় এই প্রজাপতি দেখে। আর এই দেখো ঘরের ভিতরে কি সুন্দর প্রজাপতিটা। এই ইব্রাহিম কি দেখছো আম্মু?
এখন নামবো না বলেছে তো।
প্রজাপতি দেখছো? এখন হচ্ছে ওর ভাইয়ের কাছ থেকে ও আসবেই না কারো কাছে। প্রজাপতি দেখছে যে ইব্রাহিম কি কি ও বলতেছে কি কি, ওই যে তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।